হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব রফলা যোগে দুই অক্ষরের শব্দ গঠন। এখানে বিষয় থাকবে রফলা যোগে দুই অক্ষরের শব্দ পড়া ও চেনা। আমরা রফলা যোগে দুই অক্ষরের শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। কিছু এলোমেলো বর্ণ আমরা সাজিয়ে লিখব, কিছু শূন্যস্থান পূরণ করা শিখব, আর শিখব একটি বর্ণ দিয়ে দুই অক্ষরে রফলা যোগে শব্দ গঠন করা। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। আজকের ক্লাস শুরু করার পূর্বে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছি তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম জফলা যোগে তিন অক্ষরের শব্দ গঠন। এখানেও বিষয় ছিল জফলা যোগে সব তিন অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর ছিল একটি বর্ণ দিয়ে তিন অক্ষরের জফলা যোগে শব্দ গঠন করা। এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও। আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। শুরু করছি আজকের ক্লাস। আমরা এখন রফলা যোগে দুই অক্ষরের কিছু শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। গয় রফলা হ গ্রহ, গয় রফলা হ গ্রহ। দন্তেন্ন ময় রফলা নম্র, দন্তেন্ন ময় রফলা নম্র। বয়রফলা ত ব্রত, বয়রফলা ত ব্রত। ব কয় রফলা বক্র, ব কয় রফলা বক্র। তালস্য হস্যৌ কয় রফলা শুক্র, তালস্য হস্যৌ কয় রফলা শুক্র। তালস্য রফলা ম শ্রম, তালস্য রফলা ম শ্রম। চ কয় রফলা চক্র, চ কয় রফলা চক্র। ভ দয় রফলা ভদ্র, ভ দয় রফলা ভদ্র। ভৈরফলা ম ভ্রম, ভৈরফলা ম ভ্রম। আমরা রফলা যোগে দুই অক্ষরে এই শব্দগুলো পড়লাম এবং চেনার চেষ্টা করলাম। এবার আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখব।
দেখো এখানে এলোমেলো বর্ণ আছে কয় রফলা ব। আমরা এই এলোমেলো বর্ণ দুটি সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি ব কয়রা ফলা বক্র, ব কয়রা ফলা বক্র। এখানে আছে ময়রা ফলা দন্তেন্ন। আমরা সাজিয়ে লিখছি দন্তেন্ন ময়রা ফলা নম্র, দন্তেন্ন ময়রা ফলা নম্র। এখানে বর্ণ আছে ম তালবেশ্য রফলা। আমরা এই বর্ণ দুটি সাজিয়ে লিখছি তালবেশ্য রফলা ম শ্রম, তালবেশ্য রফলা ম শ্রম। এখানে আছে হ গয় রফলা। আমরা সাজিয়ে লিখছি গয় রফলা হ গ্রহ, গয় রফলা হ গ্রহ। আমরা এবার কিছু শূন্যস্থান পূরণ করা শিখব। দেখো এখানে আছে বয়রফলা ড্যাশ। আমরা ড্যাশে একটি বর্ণ লিখব। এখানে আমরা বর্ণ লিখছি ত, বয়রফলা ত ব্রত, বয়রফলা ত ব্রত। এখানে আছে তালব্য ড্যাশ। এখানে আমরা বর্ণ লিখব কয়রাফলা, তালব্য হর্ষ কয়রাফলা শুক্র। এখানে আছে ড্যাশ দয় রফলা, ড্যাশ দয় রফলা। আমরা এখানে বর্ণ লিখব ভ দয় রফলা ভদ্র, ভ দয় রফলা ভদ্র। এখানে আছে চ ড্যাশ, চ ড্যাশ। এখানে আমরা বর্ণ লিখছি কয়রফলা। শব্দ হলো চ কয়রফলা চক্র। আমরা শূন্যস্থান পূরণ করা শিখলাম। এবার আমরা শিখব একটি করে বর্ণ দিয়ে দুই অক্ষরের রফলা যোগে শব্দ গঠন করা। এখানে একটি করে বর্ণ দেওয়া থাকবে, সেই একটি বর্ণ দিয়ে আমাদেরকে দুই অক্ষরের রফলা যোগে শব্দ গঠন করতে হবে। আমরা দেখে নিই এখানে কি কি বর্ণ আছে। এখানে বর্ণ আছে বয়রাফলা, দন্তেন্ন, তালবস্বরফলা, ব, ভ, গয়রাফলা, বয়রাফলা, ভয়রাফলা। আমরা প্রতিটা বর্ণ দিয়ে আলাদা আলাদাভাবে আমরা দুই অক্ষরের রফলা যোগে শব্দ গঠন করব। আমরা প্রথমে বয়রাফলা দিয়ে শব্দ লিখছি বয়রফলা ত ব্রত, বয়রফলা ত ব্রত। এখানে বর্ণ আছে দন্তেন্ন, আমরা দন্তটা দিয়ে শব্দ লিখছি দন্তেন্ন ময়রাফলা নম্র, দন্তেন্ন ময়রাফলা নম্র। এখানে বর্ণ আছে তালবেশ্ব রফলা, তালবেশ্ব রফলা দিয়ে আমরা শব্দ লিখছি তালবেশ্ব রফলা ম শ্রম, তালবেশ্ব রফলা ম শ্রম। এখানে বর্ণ আছে ব, ব দিয়ে আমরা শব্দ লিখছি ব কয় রফলা বক্র, ব দিয়ে আমরা শব্দ লিখলাম ব কয় রফলা বক্র। এখানে বর্ণ আছে ভ, ভ দিয়ে আমরা শব্দ লিখছি ভ দয় রফলা ভদ্র, ভ দয় রফলা ভদ্র। এখানে বর্ণ আছে গয়রাফলা, গয়রাফলা দিয়ে আমরা শব্দ লিখছি গয়রাফলা হ গ্রহ, গয়রাফলা হ গ্রহ। এখানে বর্ণ আছে বয়রাফলা, বয়রাফলা দিয়ে আমরা শব্দ লিখছি বয়রাফলা ত ব্রত, বয়রাফলা ত ব্রত। এখানে বর্ণ আছে ভয়রফলা, ভয়রফলা দিয়ে আমরা শব্দ লিখছি ভয়রফলা ম ভ্রম, ভয়রফলা ম ভ্রম। আমরা একটি বর্ণ দিয়ে দুই অক্ষরের রফলা যোগে শব্দ গঠন করা শিখলাম। আজকের মতন আমরা ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।